দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় এলাকা থেকে। পল্লীগ্রামে রয়েছে আজকে আমরা। আর আমাদের সামনে আপনারা দেখতেছেন যে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরু কিন্তু। আর আজ ছিল দর্শক 24 জুন 2024 রোজ সোমবার। আর আমরা কিন্তু রয়েছি আবারও সেই নানা নাতির এখানে, ওনারা কিছু বাছুর সংগ্রহ করছে। আসসালামু আলাইকুম ছোটো ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তোমার নানা কই?
আমার নানা একটু ব্যস্ত, কাজে ব্যস্ত।
কাজে ব্যস্ত? আচ্ছা আচ্ছা। তো টোটাল কয়টা বাছুর সংগ্রহ করছে আজকে?
এখানে 5টা আর এখানে বড় 2টা, 7টা
এগুলা সার না বকনা?
বকনা।
আচ্ছা, এগুলা কি কি জাতের সংগ্রহ করছো তুমি?
এখানে শাহীওয়াল আছে আর ফিজিয়ান আছে
ফ্রিজিয়ান আছে কয়টা?
2টা, আর শাহীওয়াল আছে 3টা,
দুইটা। আর সাইওয়াল আছে তিনটা। এই মিলে টোটাল পাঁচটা, আর দুইটা বড় সাইজের আছে।
5টা বড় সাইজের
আচ্ছা, তাহলে সব বকনা।
বকনা।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা,
হ্যাঁ,
আচ্ছা এইটার বয়স কেমন আসবে?
এগুলোর বয়স 3 মাস, 3 মাস হবে,
এটার বয়স 3 মাস।
3 মাস।
এটা তাহলে সাইওয়াল, এটা এক নাম্বার।
শাহীওয়াল 1 নাম্বার,
তাহলে পাঁচটা গরুর একটা প্যাকেজ, পাঁচটা গরুর একটা প্যাকেজ। তাহলে এইটা ছিল এক নাম্বার, যাতে সাইওয়াল, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু এইটা। এই যে দেখছেন লাভি দর্শক, গলা কম্বল। তাহলে বয়স আসবে 3 মাস, একটু বেশি হতে পারে, কম হবে না।
3 মাস, একটু বেশি হতে পারে, কম হবে না। না,
আচ্ছা, তাহলে এইটা 3 মাস। খাওয়া দাওয়া সব করে?
সব করে
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো দোষ থাকলে নেবে না তো?
খাওয়া দাওয়া দেখে নেবে, নেবে না।
তাহলে এটা এক নাম্বার। এই যে দর্শক আপনারা দেখতেছেন, এটা কিন্তু এক নাম্বার, যাতে সাইওয়াল বকনা বাছুর। এইটা 2 নাম্বার কোনটা দেখবো? এইটা। তাহলে এটা 2 নাম্বার, এটাও যাতে সাইওয়াল বকনা, এক নাম্বার সাইওয়াল বকনা।
শাহীওয়াল 1 নাম্বার বকনা,
এটার বয়স
3 মাস একই,
2.5 থেকে 3 মাস এরকম আসতে পারে।
2.5 মাস হবে না, 3 মাস পার হবে।
3 মাস পার হবে, 2.5 মাস আসবে না। এই যে দর্শক এইটা কিন্তু, তাহলে এটা 2 নাম্বার। আর 3 নাম্বার, 3 নাম্বার এইটার একটু বয়সটা বেশি হবে, তাও কতদিন আসবে?
এটার একটু বয়সটা বেশি হবে, বেশি হবে,
কয় মাস?
3.5 মাস হবে।
3.5 মাস। এটা সাইওয়াল সিন্ধি, সাইওয়াল সিন্ধি।
সিন্ধি, শাহীওয়াল সিন্ধি,
এটার বয়স 3.5 মাসের মতো আসতে পারে।
3.5 মাস,
সব সুস্থ সবল আছে, কোনো দোষ থাকলে নিবে না তো?
সুস্থ সবল, নিবে না
আচ্ছা, তাহলে এটা বকনা।
বকনা।
এই যে দর্শক এইটা কিন্তু। তাহলে আমরা একটু ফ্রিজিয়ানগুলো দেখি।
দেখ
ওগুলো সাইড করেন, ওগুলো সাইড করেন। হ্যাঁ, তাহলে এটা ফ্রিজিয়ান বকনা।
ফ্রিজিয়ান বকনা।
আচ্ছা, এই সেম বাছুর তুমি কোথা থেকে সংগ্রহ করছো বলো তো?
দেখ মনে করেন এগুলো কালেকশন করতে নাহলে আমার 15 দিন লাগে গেছে, 15 দিন লাগে গেছে।
হ্যাঁ, 15 দিন। আচ্ছা আচ্ছা, একই রকম মনে হচ্ছে যে যমজ বাছুর একই রকম না?
একই রকম যমজ বাছুর, একই সাইজের,
তাহলে দুইটাই বকনা।
দুইটাই বকনা।
আচ্ছা, তাহলে এটা 4 নম্বর ধরবো নাকি? এটা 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 4 নম্বর, এটা 4 নম্বর।
হ্যাঁ, 4 নম্বর।
নিখুঁত গরু,
নিখুঁত গরু, কোনো দোষ পেলে নেবে না।
কোনো দোষ ফেলে নিবে না। এই যে দর্শক, এইটা এই পাশে একটু ঘুরে দাও দেখে নেই। এইটা এটা 4 নম্বর, এটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। আচ্ছা, 5 নম্বর কোনটা সর্বশেষ?
সর্বশেষ এইটা।
এইটা। আচ্ছা, এইটা একটু সরাও। তাহলে এগুলার বয়স কেমন আসবে বললা?
এগুলোর 3 মাস করে হবে।
3 মাস করে হবে। আচ্ছা, তাহলে এইটা সর্বশেষ আপনার 5 নাম্বার।
5 নম্বর
খাওয়া দাওয়া সম্পূর্ণ করবে, কোনো দোষ থাকলে নিবে না। তাহলে 5টা গরুর একটা প্যাকেজ, আরও তো দুইটা আছে বড়।
একটা প্যাকেজ, আর বড় দুইটা বড়।
আচ্ছা, এই ছোটোগুলোর কেমন দাম নির্ধারণ করছো?
এগুলো দাম রিটার্ন করে দিই 25.5।
25.5
দর্শকের জন্য 500 টাকা ছাড়, 25।
পার পিস 25,000 করে হলে দেওয়া যাবে।
25 যাবে।
আচ্ছা, তো কি দাম করা যাবে?
দাম করার সুযোগ নেই, দাম করার সুযোগ থাকলে একটু বেশি চাতাম, বেশি চাবো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও তুমি কত চাতা তাও?
তাও 28 করে চাতাম।
তাই তাহলে দাম দর করে নিত, আর এখানে দাম করার কোনো অপশন নাই।
হ্যাঁ নিত, দাম দর করার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে পার পিস 25,000 টাকা,
হ্যাঁ, 25.5 দর্শকের জন্য 500 ছাড়,
25.5, দর্শকের জন্য 500 টাকা ডিসকাউন্ট।
ছাড় ডিসকাউন্ট।
তাহলে আমরা আরেকবার রিভিউ দেই এদিক নিয়ে তো। আচ্ছা, এইটা এইটা এটা 5 নাম্বার না?
এটা 5 নাম্বার। হ্যাঁ, এটা 4
এটা 5, আর এটা এটা 4 নাম্বার।
4 নাম্বার। আর এটা 3 নাম্বার, এটা 3 নাম্বার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 নাম্বার সাইওয়াল সিন্ধি, এটা এটা 3 নাম্বার, আর
এইটা সিন্ধি, সায়াল সিন্ধি, 3 নাম্বার। এই যে এটা 2 নাম্বার,
এটা 2 নাম্বার। হ্যাঁ, এটা 2, এটা 2 নাম্বার।
এটা 2 নাম্বার,
তাহলে ফিক্স দাম 25,000।
25,000।
আচ্ছা, 1 নাম্বার আজকের কালেকশন প্রথম করেছিল এইটা, ভালো করে একটু ধরেন, এইটা না?
আর এইটা 1 নাম্বার।
এইটা তাহলে আপনার প্রথম করেছিল আজকের প্যাকেজের।
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে দর্শক?
ফোন নাম্বার দে 017 45 32 56 61।
ফোন নাম্বারটা একটু দিয়ে দাও তো। 017 45 32 56 61।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, এই পাশে তো দেখতেছি আরও দুইটা বড় সাইজের। আচ্ছা, এই দুইটার কেমন দাম?
এই দুইটার দাম 36.5 করে, 36.5,
পার পিস 36.5। এই দুইটা বকনা?
36.5, 500 টাকা ছাড়, 36।
500 টাকা ডিসকাউন্ট, 36, একদম 36। তাহলে এইটাও,
এটা একটু পার্সেন্টটা কম, এটা একটু আছে।
এটার একটু পার্সেন্ট কম আছে, ওইটার একটু পার্সেন্ট একটু বেশি আছে না?
হ্যাঁ,
তাহলে এইটা দেশি ধরবো,
দেশি দেশি ধরতে গেলে দেশি।
এটা দেশি আর এটা একটু শাহিওয়ালের পার্সেন্ট আছে না? এই যে দর্শক এইটা, তাহলে এটার পার পিস 36 এগুলা
হ্যাঁ, বাচ্চার বডি কি আছে দেখেন, একটা করে বডি।
একটা করে বডি না?
হ্যাঁ,
আচ্ছা রাব্বি, এই বাছুরগুলো তুমি সংগ্রহ করো, এগুলা যখন বিক্রি হয় না হাটে বাজারে, তো তুমি তো তোলো, তখন বিক্রি হয়, খাওয়া দাওয়া মূলত কী কী খাবার দিবা লাগে?
এগুলো বিক্রি না হলে খাওয়া দাওয়া করে, এগুলো ঘাস খায়, তারপরে ভুসি খায়, খ্যার কুড়া খায়,
হ্যাঁ, কোনো খাওয়া দাওয়ার কোনো সমস্যা হয় না?
সমস্যা নাই।
আচ্ছা, এগুলা বাছুর মিনিমাম কয় মাস পারলে, যদি তিন মাস লালন পালন করা যায়?
এই ফিজিয়ান বাচ্চা দুটা যদি 3 মাস পালে 60,000 করে হয়ে যাবে।
হ্যাঁ,
এই ফিজিয়ান বাচ্চা দুটা বিক্রি করা যাবে।
পার পিস 60,000 করে বিক্রি করা যাবে,
আর সায়ালগুলো 3 মাস পারলে 45 থেকে 50 হবে, 50 আসতে পারে।
45 থেকে 50 এর মধ্যে আসতে পারে না?
আর এগুলো যদি পালে, এটা যদি পালে 3 মাস, এটা নিজ চোখ মধ্যে 70,000 হতে হবে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 70,000 হবে। আচ্ছা, তো
আর ওইটা যদি 3 মাস পালে 55 থেকে 60 হবে, 60,
55 থেকে 60,000। আচ্ছা, তাহলে আজকে টোটাল গরু ছিল 7 পিস, তার মধ্যে ছোটো বাছুর ছিল আপনার 5 পিস, আর বড় দুইটা দেখলাম।
7 পিস, 5টি, দুইটা, 7টা করবো, একটা প্যাকেজ
এই টোটাল 7টা গরুর একটা প্যাকেজ। আচ্ছা আচ্ছা, কেউ যদি তোমার যদি ছোটো বাছুরগুলোই চায়, যদি কেউ যদি বড় বাছুর নাই নেয় তাহলে 5টাই দেওয়া যাবে না?
দিতে পারবো, দিব, তাহলে এই 5টাই দিয়ে দেবো, দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার ঠিকানাটা আরেকবার বলে দাও তো।
দিনাজপুর জেলা, বিরামপুর থানা, শান্তিমোড় আমার বাসা, শান্তিমোড়।
হ্যাঁ, গ্রামের নাম শান্তিমোড়। আচ্ছা, তুমি যেই নাম্বার দিছো ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
চলে হবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু, যাতে মানে যদি পছন্দ হয় তো অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।